এই সরকারটা হচ্ছে একেবারে মাজা ভাঙ্গা, মাজা ভাঙ্গা একটা সরকার, গণতন্ত্রের ফানুস কন্যা। আমি কথাটা আবার বলি, গণতন্ত্রের ফানুস কন্যা শেখ হাসিনা ছিল। শেখ হাসিনা থাকার পরে আমরা হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা যে সরকারটাকে প্রতিষ্ঠিত করলাম এই Bangladesh এ, এই সরকারটা হচ্ছে একেবারে মাজা ভাঙ্গা, মাজা ভাঙ্গা একটা সরকার। এর ভিতরে আবার ফানুস কন্যার কিছু পোলাপান, যারা ছোট ছোট ফনাধর সাপ কিন্তু বিষধর। আমরা কি করেছিলাম, এই বিষধর সাপ জেনেও তাদের কোমরটা ভেঙে ওই চেয়ারে বসায় রেখেছিলাম। এখন দীর্ঘদিন যখন একটা চেয়ারে বসে আছে, দীর্ঘদিন একটা জায়গায় বসে আছে, এদের শরীরে এস্ট্রোজেন লেভেলটা খুব বেশি বেড়ে গেছে। এস্ট্রোজেনটা বুঝতে পেরেছেন, যেটা আমাদের মানে মহিলাদের শরীরে থাকে। এস্ট্রোজেন লেভেলটা একটু বেড়ে গেছে, সাথে সাথে পেটের চর্বিটাও একটু বেড়ে গেছে। আপনারা দেখেন যে যতগুলো হত্যাকাণ্ড, গণহত্যা থেকে পর্যন্ত সিঙ্গেল হত্যা পর্যন্ত যতগুলো হত্যাকাণ্ড, আমাদের এই সার্কাস কমিটি, আমাদের এই সার্কাস সরকার, আমাদের এই ফ্যাসিস্ট সরকার কি করলো? শেখ হাসিনা পালাই গেছে, সে সাথে স্বরাষ্ট্র মন্ত্রী ছিল কামাল, ওই মালটা পালাই গেছে, এদের দুইজনের বিরুদ্ধে ফাঁসির আদেশ হয়েছে। শুনেছিলেন আপনারা? সরকার জানে যে এদেরকে আর ফিরায় আনা সম্ভব হবে না, তাইলে ফাঁসির আদেশ কাকে শোনাতে হবে? যারা দেশের বাইরে আছে তাদের দুইজনকে ফাঁসি শোনাতে হবে। ভাই সোনা লক্ষ্মী, আমাদেরকে এতটা বোকা ভাবেন না। আপনারা জানেন দরবেশ তো আটকা আছে, দরবেশের চালাপেলা আটকা আছে, এবং আমরা অনেক মন্ত্রীর নাম জানি, তারা এখন পর্যন্ত Bangladesh এর জেলখানায় আছে, একই অপরাধ, একই অন্যায়। কই তাদের বিরুদ্ধে তো ফাঁসির আদেশ শুনেছেন আপনারা? শুনেন নাই। ঠিক তেমনই কোন ফয়সাল, কোন ফয়সালের চেলা আমার ভাইকে গুলি করেছে, এই যে 7 তারিখে যে চার্জশিটটা দিবে, এই মামলার রায়ে দেখবেন ওদের দুইজনের নামে ফাঁসির আদেশ হবে। ওই সার্কাসটা একদম পুরনো সার্কাসটা চালিয়ে যাবে। তার কারণ হলো যে ওরা পালিয়ে গেছে, যে ওদের ফাঁসির আদেশটা জারি করে রাখবে। Bangladesh এ যারা এর পিছনে কলকাঠি নেড়েছে এদের বিরুদ্ধে কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হবে না। এখন আসি এস্ট্রোজেনের ব্যাপারে। হ্যাঁ, আপনারা শরীরে যত বেশি চর্বি জমাবেন, আমরা ছোট ছোট আন্দোলন করে 7 তারিখ পর্যন্ত নতুন প্রজন্মকে টেস্টোস্টেরন লোড করাবো। অনগোয়িং অনলোডিং 24 জুলাই আবারও হচ্ছে। আপনারা ধরে নেন, আপনারা এই কথাটা বিশ্বাস করেন যে আমরা যে জুলাইকে হারিয়ে যেতে দেখেছিলাম, হাদি ভাইকে হারানোর পরে সেই জুলাইকে আবার ফেরত আনবো, আনবো, আনবো।
কারণ আমরা সেই প্রজন্ম, আমরা সেই শ্রেষ্ঠ প্রজন্ম যারা ভারত বিদ্বেষী, শতভাগ ভারত বিদ্বেষী। আমাদের পরবর্তী প্রজন্ম ভারত বিদ্বেষী হবে। ভারত বিদ্বেষী হলে কি হবে? ভারতের যারা ছোটখাটো, যে বললাম না বিষধর সাপগুলো আছে, 7 তারিখ পর্যন্ত একটু ধৈর্য ধরতেছি। আমাদের আন্দোলনের কত তেজ, আমাদের শহীদ হাদি রহমাতুল্লাহ আলাইহি ভাইয়ের রক্তের কত তেজ, তার রক্তের কত মূল্য। গতদিনে গত 17 বছরে যেসব ভাই শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, প্রতিটা রক্ত বিন্দুর হিসাব কড়াই গন্ডায় এই Bangladesh এর মাটিতে নেওয়া হবে।